আজকের দিনটা অফিসেই কাটাচ্ছি অ্যান্ড ভাবলাম গতকালকে সবাই মজা করছে অ্যান্ড আজকে আমি একটু মজা করি। কথায় আছে না যে শখের তোলা হচ্ছে আশিয়ানা। সো নিজে শখ করেছি তাই ফুলের গয়না বানিয়ে এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, শাড়িটা কিন্তু আমি নিজের হাতে ব্লকের কাজ করেছি। এই হচ্ছে আমার কারিশমা। আজকের সারা দিনে আমি এই গোলাপটা দিয়ে সবাইকে ভ্যালেন্টাইন উইশ করেছি। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে বসন্ত এবং ভ্যালেন্টাইনের অনেক অনেক শুভেচ্ছা। সো বসন্ত হচ্ছে আজকে অ্যান্ড valentine day, but সবাই সেলিব্রেট করেছিল গতকালকে, মানে তেরো তারিখ। চোদ্দো তারিখে ফ্রাইডে ছিল বিধায় প্রত্যেকটা অফিসিয়াল প্রোগ্রাম হচ্ছে আগের দিনই কমপ্লিট হয়ে যায়। তো সেরকমভাবেই হচ্ছে আমাদের অফিসেও গতকাল ছিল প্রোগ্রাম, বাট আনফর্চুনেটলি আমি থাকতে পারিনি কারণ আমার হচ্ছে এক্সাম ছিল। তো যাই হোক, এই খালি মাঠে আমি একটু গোল দিতে আসলাম। সো অফিসটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, কিছু কিছু জিনিস আছে, বাকি জিনিস নিয়ে গেছে, মানে কমপ্লিটলি সাজানো ছিল যেটা, সেটা এখন আর নাই। সো অফিসের এই পোর্শনটা আমার কাছে এত ভালো লাগে, অনেক সুন্দর একটা পোর্শন। অ্যান্ড এইখানের এই থিমটা এত সুন্দর, এখানে ছবি তুললে অনেক সুন্দর সুন্দর পিকচার ক্যাপচার করা যায়। তো এই তো, সো আমি আজকে অফিসে এসেই হচ্ছে ব্রেক টাইম নিয়ে একটু ভাবলাম উপরে ঘুরে আসি কর্পোরেট সেক্টরে। এটা হচ্ছে আমাদের কর্পোরেট সেক্টর। তো এই তো আজকের দিনটা অফিসেই কাটাচ্ছি অ্যান্ড ভাবলাম গতকালকে সবাই মজা করছে অ্যান্ড আজকে আমি একটু মজা করি। তো দুপুর টাইম হয়ে গেছে অলরেডি। আমি খাবার আজকে আনি নাই কারণ এক্সাম দেওয়ার পর আমার এনার্জি ছিল না যে রান্না করব বা টিফিন গোছাবো, সেজন্য আমি পরদিন খাবার না নিয়ে আসি অ্যান্ড ক্যান্টিন থেকে খাবার কিনে খাই। এটা হচ্ছে ডিম, ক্যান্টিনের ডিমটা অ্যাকচুয়ালি অন্য দিনের তুলনায় আজকে একটু মোটামুটি ভালোই লাগতেছিল, বাট অন্যদিন এত তেল মশলা থাকে যেটা খাওয়াই যায় না। আমাদের ক্যান্টিনের হচ্ছে শুধু একটা ফুড খুব ভালো, যেটা হচ্ছে ডাল। ডালটা আসলেই খুব মজা হয়। তো এই তো আমার হচ্ছে অলমোস্ট খাওয়া ডান অ্যান্ড এখন আমি হচ্ছে চলে আসি ফুল কিনতে। এটা অ্যাকচুয়ালি আমার অফিস টাইম শেষ হওয়ার পরে আমি ফুল কিনতে আসি। সকালবেলা অ্যাকচুয়ালি খোলা ছিল না এই ফুলের দোকানটা অ্যান্ড এখন খোলা পেয়ে যাই। এখানে ফুলগুলো এত প্রাইস নেয় ভাইরে ভাই। তো যাই হোক, ফাইনালি আমি হচ্ছে কিছু গাঁদা ফুল কিনে নেই অ্যান্ড এই গাঁদা ফুলগুলো দিয়ে আমি হচ্ছে সুন্দর সুন্দর কিছু গয়না বানাবো।
সো কথায় আছে না যে শখের তোলা হচ্ছে আশিয়ানা। সো নিজে শখ করেছি, তাই ফুলের গয়না বানিয়ে বসন্তের দিন পরেছি। কেউ না দেখুক, অ্যাটলিস্ট নিজের প্রশান্তিটাই হচ্ছে সবথেকে বড় প্রশান্তি। তো আমি প্রসেসে এসে কিছু ফটোশ্যুট নিয়ে চলে যাই প্রসেসের বাইরে। অ্যান্ড বাইরে হচ্ছে করিডোরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পিকচার্স অ্যান্ড ভিডিওস নেই। তো এই সেক্টরটাতে গিয়ে আমি ভাবলাম যে কিছু ছবি নেই। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, শাড়িটা কিন্তু আমি নিজের হাতে ব্লকের কাজ করেছি। সো আমার শাড়িটা কেমন হয়েছে ডিজাইন করা, প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই ভাইয়াটা আমার ভিডিওর মাঝখানে চলে এসছে, উফ সে যাই হোক, আমি কোনো কিছু কাট করি নাই, কারণ আমি চেষ্টা করেছি খুব অল্প ভিডিওস নিয়েছি অ্যান্ড সেজন্য কাট করে কোনো কিছু রাখি নাই। আর এই হচ্ছে আমার কারিশমা। আজকের সারা দিনে আমি এই গোলাপটা দিয়ে সবাইকে ভ্যালেন্টাইন উইশ করেছি অ্যান্ড আজকে আপনাদেরকেও করছি, সবাইকে হ্যাপি valentine day. এই গোলাপটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার রেড কালার একটা চাদর দিয়ে বানানো। এই গোলাপটা আমাকে আমার প্রসেসের একটা কলিগ বানিয়ে দিয়েছে। সো এই তো, তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।